থাম্বনেল দেখে এতক্ষণে তোমরা বুঝেই গেছো আজকে আমরা পিৎজা বানাতে চলেছি। হ্যাঁ, আজকাল পিৎজা বানানোর জন্য পিৎজা বেসটা দোকানেই কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা পুরো জিনিসটাই বাড়িতে তৈরি করেছি। তাই প্রথমেই রইল বেসটা বানাবার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। পরিমাণ মতো ময়দা নিয়ে আমরা প্রথমেই তাতে অ্যাড করে দিলাম বেশ কিছুটা টক দই। এর সাথে অ্যাড করছি কিছুটা বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর একটু স্বাদ অনুযায়ী নুন। সব কিছু দিয়ে দইটাকে ভালো করে এভাবে ফেটিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে বেকিং পাউডার আর বেকিং সোডার জন্য দইটা পুরোপুরি ফার্মেন্টেড হয়ে গেছে। তখন ভালো করে মাখতে শুরু করতে হবে ময়দাটাকে। তোমরা মনে রাখবে, এই ময়দাটা মাখার জন্য আমরা কোনো রকম জল ব্যবহার করব না। যদি একটু বেশি শুকনো হয়ে যায় তাহলে দইয়ের পরিমাণটা আর একটু পরে বাড়িয়ে দেওয়া যেতে পারে, তবে জল কোনোভাবেই দেব না। এবার একটু সাদা তেল দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নিয়ে এটাকে একটা ভিজে কাপড় চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টিং টাইমে ছেড়ে দিতে হবে। যেমন প্রথমেই বলেছিলাম যে আমরা কোনো কিছুই দোকান থেকে কিনিনি, পুরোটাই Homemade. তাই এরপরে আমরা যে সসটা লাগবে সেটাও বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। সো পিৎজা সসটা বানানো আর কিছুই না, এটা খুবই ইজি একটা রেসিপি। তোমরা চাইলে নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারো, কেনার কোনো প্রয়োজন নেই। কড়াইতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে
দুটো টমেটোকে পিউরি বানিয়ে নিয়ে অ্যাড করে দাও পিউরিটা, তার সাথে দিয়ে দাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকো। এরপর এতে আমরা অ্যাড করে দিই একটু গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য, দিয়ে দিই একটু অরিগ্যানো। এরপর স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিই কিছু চিলি ফ্লেক্স।
এভাবে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল পিৎজা সস। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমেই একটা জায়ফল নিয়ে একটু গ্রেটারে গ্রেট করে দিয়ে দাও এভাবে। একইভাবে দুটো রসুনের কোয়া নিয়েও এভাবে গ্রেট করে দিয়ে দাও রসুনগুলো। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য চিলি ফ্লেক্স, হাফ ছিপি ভিনিগার, অল্প একটু অরেগানো আর এক চামচ সাদা তেল। সবগুলো উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নাও। এরপর কড়াইতে তেল গরম করার পালা। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে অ্যাড করে দাও ম্যারিনেটেড চিকেনগুলো। সবটুকু চিকেন দেওয়া হয়ে গেলে ভালো করে এভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে থাকো। যেহেতু চিকেনটা আগে থেকেই ম্যারিনেটেড ছিল, তাই আলাদা করে আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই এই পর্যায়ে।
চিকেনটা আমাদের এক প্রকার রেডি হয়ে গেছে। এবার আমাদের ময়দার বেসটার উপরে টপিংসটা সাজানোর পালা, দেখতে থাকো।
প্রথমেই ময়দার ডোটাকে ভালোভাবে এভাবে হাতের তালুর চাপ দিয়ে দিয়ে নরম করে মেখে নিতে হবে। আমরা ছোট ছোট দুটো পিৎজা বানিয়েছিলাম, খুব ছোট না আবার খুব বড়ও না, মাঝারি সাইজের, তাই দুটো সেপারেট do বানিয়ে নিয়েছিলাম। ভালো করে হাতের সাহায্যে গোল করে এভাবে উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। দিয়ে হাতের চাপ দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে ফ্ল্যাট করে নাও। এবার বেলনের সাহায্যে যতটা পারো বড় করে বেলো, কিন্তু মনে রাখবে বেশি পাতলা করা যাবে না, ব্রেডটা একটু মোটাই হবে, না হলে যখন তুমি বেক করবে বেকটের পরে এটা পাঁপড় ভাজার মতো হয়ে যাবে। বেলনের সাহায্যে এভাবে চাকির ওপরে তোমরা আস্তে আস্তে ব্রেডটাকে বড় করতে থাকবে। দেখো আমরা প্রায় এটাকে চাকি ভোর ভোর করে বেলে নিয়েছিলাম। দেখো পুরো চাকিটা ভোর ভোর করে বেলে নিয়ে আমরা রুটিটাকে পিৎজা প্যানে ট্রান্সফার করে নিয়েছিলাম। পিৎজা প্যানটা আমাদের বেশ বড়ই ছিল, পুরোটা ভর্তি হয়নি, তাও বেশ বড়ই হয়েছিল। এবার আঙুলের সাহায্যে ব্রেডের কানাগুলোকে আস্তে আস্তে এভাবে মুড়িয়ে দিতে হবে ভিতরের দিকে। ধীরে ধীরে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে এরকম ভিতরের দিকে কানাগুলোকে তুমি বেন্ড করে দেবে। হ্যাঁ, ঠিক এভাবেই। এবার একটা ফর্কের সাহায্যে পুরো পিৎজা বেসটাতে এরকমভাবে ফুটো ফুটো করে দিতে হবে। এর কারণ হচ্ছে যদি ফুটো ফুটো না করে দাও, যখন তুমি ব্রেডটাকে বেক করবে তখন এটা লুচির মতো ফুলে উঠবে। যাতে লুচির মতো ফুলে উঠতে না পারে সেই জন্য পুরো ব্রেডটাতে তোমায় এভাবে ফুটো ফুটো করে দিতে হবে। একইভাবে পিৎজার এই যে ধারগুলো মোড়া হয়েছিল, এই জয়েন্টের মুখগুলোতেও ফর্ক দিয়ে এভাবে ফুটো ফুটো করে চেপে চেপে দিতে হবে, যাতে এই ধারটা ভালো করে আটকে বসে আর এই ধারগুলোও যাতে ফুলে না ওঠে।
এবার এই ব্রেডের ধারগুলোতে বাটার একটু আঙুলে করে বা ব্রাশে করে নিয়ে লাগিয়ে দেবে। যখন এটা বেকড হবে এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসবে। এবার আমরা যে পিৎজা সসটা বানিয়ে রেখেছিলাম সেটাই বেসের উপরে ভালো করে লাগিয়ে দিতে হবে। আর তারপরে শুরু হয়ে যাবে টপিংসগুলো সাজানোর কাজ। আমরা ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছিলাম বলে বিশেষ কিছু অ্যাড করিনি। দেখো, ঘরে থাকা উপকরণ যেমন পেঁয়াজ, টমেটো আর গ্রিন ক্যাপসিকাম দিয়েই আমরা কাজটা কমপ্লিট করেছি। তোমরা চাইলে এখানে red bell pepper, yellow bell pepper, black olive এগুলো ইউজ করতে পারো। এরপর আমরা আমাদের কষানো চিকেনগুলোকে এভাবে একের পর এক সাজিয়ে দিচ্ছি। যতটা সম্ভব ভেজিস আর চিকেন দিয়ে ওভারলোডেড করে দিচ্ছি, যাতে এটা মুখে দিলে খুব সুন্দর টেস্ট পাওয়া যায়। তোমরা চাইলে চিকেনের সাথে সাথে মাশরুম বা চিকেন সসেজও অ্যাড করতে পারো। দেখো, টপিংসগুলো সাজানোর সাথে সাথে আমাদের ব্রেডটা পুরো অন্যরকম লুক নিয়ে নিয়েছে। এবার দুটো চিজ কিউব নিয়ে আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে পুরো পিৎজার বেসটার উপরে ছড়িয়ে দিচ্ছিলাম।
ব্যাস, আমাদের পিৎজা বেসটা অলমোস্ট রেডি। দেখো, সমস্ত উপকরণ দিয়ে, চিজ দিয়ে আমরা সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এবার এটাকে শুধু ওভেনে দেওয়ার পালা। উপর থেকে আমরা বেশ কিছু চিলি ফ্লেক্স এভাবে ছড়িয়ে দিয়েছিলাম। যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করো বেশি করেই দিতে পারো। আর দিয়েছিলাম ফ্রেগ্রেন্সের জন্য অরেগানো, এটা একটা আলাদাই ফ্রেগ্রেন্স আর টেস্ট অ্যাড করে।
যারা মাইক্রো ওভেনে বেক করবে তাদেরকে বলে রাখি, ওভেনটা আগে থেকেই প্রিহিট করে রাখবে 180 ডিগ্রি টেম্পারেচারে। আমার ওভেনটা 10 মিনিট প্রিহিট করাই ছিল। এবার আমি পিৎজাটাকে ভিতরে ট্রান্সফার করে দিলাম আর টেম্পারেচারটা সেট করে দিলাম 180 ডিগ্রিতে। দিয়ে আমরা 10 মিনিটের জন্য ওভেনটাকে চালিয়ে দিলাম। বাইরের জাল থেকে দেখো ভিতরে আমাদের পিৎজাটা বেকড হচ্ছে দেখা যাচ্ছে। দেখো বেকড হওয়ার পরে এটা ঠিক এরকম দেখতে এসছে। টেক্সচারটা বেশ সুন্দর হয়েছে। খুব সাবধানে পিৎজা প্যানটাকে এভাবে কাপড় দিয়ে ধরে বাইরে বের করে আনতে হবে। ওভেনের ভিতরটা প্রচণ্ড গরম থাকে, তাই খুব সাবধান, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো আমাদের পিৎজাটা কত সুন্দর দেখতে লাগছে। চিজগুলো পারফেক্টলি মেল্ট হয়ে গেছে। ভেজিস আর চিকেনগুলোও খুব সুন্দর লাগছে। এবার এটাকে আমরা একটা থালায় সার্ভ করে নিয়ে পিৎজা কাটার দিয়ে কেটে ফেলছি। এরপরেই আলাদা আলাদা টুকরোগুলোকে খেয়ে ফেলার পালা। তোমরাও প্রসেসটা ফলো করে বাড়িতে বানাতে পারো। বানাবার পর Homemade পিৎজা কেমন খেলে নিশ্চয়ই জানিও। এতদূর দেখার জন্য ধন্যবাদ।